এবার ঢাকায় একটা বড় জায়গা নিয়ে আসছি আমি ভিডিওতে। এইটাও হচ্ছে বসিলা গার্ডেন সিটিতে, গার্ডেন সিটির খুব ভিতরে না, মোটামুটি 8-10 নম্বর রোডের দিকে। তো এখানে পুরো জায়গা মিলে 26 কাঠা জায়গা আমি দেখাচ্ছি। এই যে প্রাচীর হতে শুরু করে এইদিকে প্রাচীর। তো এই 26 কাঠা জায়গা একত্রিত বিক্রি হবে, মালিক ভেঙে ভেঙে বিক্রি করতে চায় না। এটা ঠিক অপোজিট সাইডেই হচ্ছে গার্ডেন সিটি। আরেকটা মজার বিষয় হচ্ছে এই প্লটটার আরেকটা খুব দারুণ একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে পাশ দিয়ে একটা লেক চলে গেছে। যদিও এখনও লেকটা খুব পরিষ্কার হয়নি, কিন্তু সরকারের উদ্যোগ আছে খুব তাড়াতাড়ি এই লেকটা পরিষ্কারে যাবে। তখন মানে এই এমন একটা প্লট যেটা হচ্ছে পুরোটাই আসলে আপনার একটা সাইড পুরোটাই হচ্ছে আসলে ফাঁকা থাকবে, যেহেতু এখানে একটা লেক আছে। তো লেক ভিউ প্লট যারা প্রত্যাশা করতেছেন এবং বড় জায়গা প্রত্যাশা করতেছেন, বিশেষ করে যারা বিজনেস করতে চান, ডেভেলপ করতে চান বা বড় জায়গা নিয়ে নিজস্ব বাড়ি করতে চান, আমার মনে হয় তার জন্য এই জায়গাটা খুব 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 উপযোগী। এই জায়গাটার লোকেশনটা আমি বলে দিই, আপনার 40 ফিট বসিলা গার্ডেন সিটি যারা চেনেন, 40 ফিট দিকে ঢুকে 3 নম্বর রোডের কাছাকাছি, সরি 8 নম্বর রোডের পাশেই এই জায়গাটা। তো আমার মনে হয় এই 26 কাঠা জায়গা যারা একসঙ্গে নিতে চান তাদের জন্য খুব উপযোগী। আবার যে মালিক আছে তাদেরকে আমরা বারবার রিকোয়েস্ট করেছিলাম যে উনি এই 26 কাঠা জায়গা ভেঙে দেবে কিনা, ভেঙে উনি কিন্তু মালিক ভেঙে ভেঙে বিক্রি করতে চায় না। আমার মনে হয় 26 কাঠা জায়গা যারা একসঙ্গে নিতে চান তাদের জন্য খুবই উপযোগী হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করেন, এই জায়গাটা পরিদর্শন করে দেন এবং সুলভ মূল্যে পাবেন। কারণ হচ্ছে আশেপাশে যে দাম, বড় জায়গার দাম কিন্তু সবসময় ছোট মানে কম হয়। আপনারা খেয়াল করে দেখবেন তুলনামূলকভাবে ছোট জায়গার যে পরিমাণ দাম থাকে, বড় জায়গার দাম কিন্তু কম থাকে। কারণ এটার ইকুয়েশনটা হয় গড় করে, যার জন্য অ্যাভারেজ ধরেন আপনার অন্যান্য জায়গার থেকে আরও 5 লাখ টাকা কম থাকে বড় জায়গায়। সো 26 কাঠা জায়গা যেহেতু আপনারা যারা বিগ প্রজেক্ট করতে চান, কোনো কোম্পানির জন্য নিতে চান কিংবা ডেভেলপ করতে চান, তাদের জন্য আমার মনে হয় দারুণ একটা জায়গা। কেন দারুণ জায়গাটা? কয়েকটা কারণে। কারণ হচ্ছে এটা হচ্ছে বসিলা ডেভেলপার সিটির একটা সাইটের শেষ প্লট। সো শেষ প্লট হওয়াতে যেটা হচ্ছে, শেষ প্লট হওয়ার কারণে আপনি ধরেন এখানে আপনি বাড়িও করতে পারছেন অথবা ডেভেলপ করতে পারছেন, ফ্ল্যাট বিক্রি করতে পারছেন, যাই করতে চান তার জন্য খুবই উপযোগী। সো আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা জায়গাটা পরিদর্শন করেন, আপনারা প্লটটা দেখে যান। সামনের দিকে 20 ফিট রোড আপনি দেখতে পাচ্ছেন, 20 ফিট রোড, 20 ফিট রোডের পাশেই হচ্ছে একটা 20 ফিট এক পাশে রোড আর পিছন দিকে একটা লেক। সো আমার মনে হয় এর থেকে প্রিম জায়গা পাওয়া খুবই টাফ, খুবই টাফ। সো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন, আপনারা জায়গাটা পরিদর্শন করেন।